ভাই চুইঠাল একটা দেখতেছে, কি নর ভাই? নর। কত চাচ্ছে ভাই নরটা? হ্যাঁ, কত চাচ্ছ? পাঁচশো। বেচবা কত হইলে? বেচবা কত হইলে?
আড়াইশো ইলে ছেড়ে দেবো।
আড়াইশো হইলে ছেড়ে দিবা। আচ্ছা, আর ভিতরে গুলা কি এরকমই দাম? আড়াইশো টাকা পিস। তো দেখি আর কয়েকটা কবুতর। এটা মনে হয় মাদি। এটা কি নর? এটাও নর। আচ্ছা, এটা একটা নর। কি ভাই আপনার কোনটা পছন্দ হয়েছে, চুইঠাল না নাইরা?
দুটোই ভালো লাগছে মোটামুটি।
দুইটাই ভালো লাগছে। আচ্ছা,
দুটো ভাই কয় টাকা রাখবা?
দুইটা ভাই আপনি
আড়াইশো টাকা পিস কইছে আর কি।
আড়াইশো টাকা এটা
আচ্ছা, ওইটা আড়াইশো, এটা চারশো। তো দুইটা লাস্ট ছয়শো টাকা বললো, এই জন্য। পার পিস কেমন দাম চাচ্ছেন? বিক্রি হইব না? আচ্ছা, ওনারটা বিক্রি হবে না। এই ছোট ভাই, তোমার এই এই নটটার দাম কত চাচ্ছ?
এটা টাকা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? এক হাজার। একটু বাই করে দেখাবা? তো এই নটটা চাচ্ছে এক হাজার। এটা কিন্তু কোনো পাইকার নাই, উনি পার্সোনালি পালে। তো আসলে কবুতর ভেদে কবুতরের দাম হয়। একটু চোখটা ধরো তো দেখি। এটা লাস্ট কত হইলে ছাড়বা?
আটশো টাকা।
আটশো টাকা। আর এটা কি, এটাও নর?
এটা হয়
আচ্ছা, এটা কত হইলে ছাড়বা?
এটা পাঁচশো হলে ছাড়বো।
এটা পাঁচশো হইলে ছেড়ে দিবা। আর ওগুলা কি ওই পাশের ভাইয়ের নাকি? আচ্ছা। ভাইগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? মানে সর্বোচ্চ আর সর্বনিম্ন কত আছে?
আটশো টাকা আছে, ছয়শো টাকা আছে।
আচ্ছা, আটশো ছয়শো। নাপ্তা নটটা কত চাচ্ছেন? নাপ্তা কি জোড়া না?
কোনটা?
এই যে নাপ্তা, নাপ্তা জোড়াই তো আছে।
এটা এটা হ্যাঁ, জোড়া জোড়া জোড়াটা নিলে ভাই ছয়শো পড়বে।
ও, জোড়াটা কত ভাই নাপ্তা? ছয়শো পড়বো, মানে তিনশো টাকা পিস।
নেওয়ার জন্য বলছি, আপনি গেলে আর পাইবেন না। তাহলে কালারটা আবার খাঁটি কালার। আমি নেওয়ার জন্য আপনার বলছি
ভাই রেড রেড চেকারের জোড়া কত বলছেন ভাই?
বারোশো, এই তিনটা বলছি বারোশো টাকা।
ও, তিনটা বারোশো টাকা, মানে কালোটা সহ নাকি?
হুম, এই যে এই যে গোলা মাদিটা সহ,
আচ্ছা, গোল্লা মাটিটা সহ রেড চেকারের জোড়া বারোশো বলছেন।
হ্যাঁ বারোশো বলছি।
ভাই কত বলছেন?
আমি একবার পনেরোশো টাকা বলে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, একদম পনেরোশো। তো তিন পিস, তিনটা তিনটা
মানে রেড চেকার জোড়া হচ্ছে যে গোল্লা।
গোল। আচ্ছা, ওই দেশাল, দেশালটা কি মাদি ভাই নাকি নর? মাদি। আচ্ছা,
হইলে ভাই দিতে পারেন, পরে আবার ডাক মুখ দিলে নিব না।
তো আসলে দামাদামি চলতেছে।
মাশাআল্লাহ, এখানে অনেক গ্রিবাস কবুতর আছে ভালো ভালো। ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? চারশো থেকে পাঁচশো টাকা পিস। তো বরাবরের মতো আজকেও জমজমাট হেমায়েতপুর কবুতরের হাট। এই হাটে কোনো খাজনা লাগে না কেনা এবং বিক্রি করতে। তো যারা খাজনা মুক্ত হাট পছন্দ করেন চলে আসতে পারেন। এই যে দেখতেছেন হাইওয়ে রোড, এটা হচ্ছে যে সাভার যাইতে Hemayetpur bus stand, Hemayetpur bus stand, এই যে ফুট ওভার ব্রিজের পাশে এই হাটটা বসে। আর এই যে গাড়ি যাচ্ছে দেখেন, এর পাশেই হচ্ছে এই হাটটি বসে থাকে। এই যে সিএনজি স্ট্যান্ড, হ্যাঁ এটা সিএনজি গুলা দেখতে পারতেছেন, এই সিএনজি স্ট্যান্ডের পাশে এই হাটটা বসে। হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন এই বৃহস্পতিবার সকাল সাতটা থেকে বারোটা একটা পর্যন্ত আর কি হাটটা জমজমাট থাকে। চলে আসবেন, খাজনা মুক্ত। কবুতরটা দেখতেছে ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। নর কবুতর। নর। ভাই পাত্তিগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পাত্তুরের দাম দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা জোড়া পিস। আচ্ছা, দুই হাজার টাকা পিস। কি ভাই কিনলেন নাকি এটা? মাদি কবুতর। এটা কত চাচ্ছেন ভাই?
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। তো বিক্রি কত হইলে করবেন?
ভাই আড়াইশো টাকা দাম করে।
আড়াইশো টাকা দাম কয়ে গেছে। একটু চোখটা ধরেন তো ভাই দেখি। তো আড়াইশো টাকা এটা দাম বইলা গেছে। সিলভার এই নটটা কত চাচ্ছেন ভাই?
ভাই নটা ছয়শো টাকা
ছয়শো টাকা। বিক্রি কত ভাই? তিনশো।
বিক্রি ভাই, তিনশো টাকা আল্লাহ।
তিনশো টাকা। মানে এটাই তো আপনার কাছে সর্বনিম্ন।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস তিনশো টাকা। এরকম হইলে নিতে পারবেন আর কি এই দামে। এছাড়া আর অনেক কবুতর আছে ভিতরে, এরকমই দাম তিনশো, সাড়ে তিনশো, চারশো এর ভিতরেই। কবুতরটা দেখলাম, এটা বিক্রি হয়ে গেছে। ভাই কত দিয়ে কিনলেন? আড়াইশো টাকা দিয়ে কিনলেন। আচ্ছা, তো এই যে একটু একটু আগে মাটিটা দেখলাম ভাই আড়াইশো টাকা দিয়ে নিয়ে নিস। কি ভাই বিক্রি করার জন্য পালার জন্য?
ভাই আমি বিক্রি করি
বিক্রি করেন। আচ্ছা, এগুলার দাম কত চাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা ফুল অ্যাডাল্ট জোড়া রানিং কি মাদি ভাই নাকি? কত চাচ্ছেন গ্রিজেল মাদিটা ভাই?
এক হাজার টাকা। এটা
এক হাজার। তো ভাই এটা দেখতেছে, হয়তো নিবে। এক হাজার টাকা দাম চাচ্ছে।
ব্যালেন্স
আচ্ছা ভাই কি দাম বলছেন নাকি বলেন নাই? আচ্ছা,
কত হলে দিবেন ভাইয়া?
বলেন আপনি।
চারশো দেই।
তো মাদিটা যারা কিনবে উনি বলছে চারশো। সিলভার নর না, এটা পাঁচশো টাকা দাম। বিক্রি কত হইলে করবেন ভাই? একদমই পাঁচশো। একটু চোখটা দেখেন ভাই। লাল চুলিটা কি মাদি? এটা কত চাচ্ছ?
এটা পাঁচশো।
পাঁচশো। আর গ্রিজেলটা নর না মাদি?
এটাও মাদি, এটা এক হাজার।
এটা এক হাজার। চুইনা নর কি আপনার নাকি? কত চাচ্ছেন চুইনা নরটা ভাই? জোড়া এক হাজার। ওই মাদি ওইটা না? আচ্ছা, এই যে জোড়া, এই জোড়া এক হাজার। আর ভাই দেশি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ওইটা এক হাজার টাকা ফিক্স।
ওইটা এক হাজার টাকা পিস।
ঠিক এক হাজার টাকা জোড়া।
ফিক্স জোড়া, জোড়া জোড়া। আচ্ছা, আর কালো হোমান নটটা কত চাচ্ছেন?
ওইটা সাতশো টাকা ফিক্স।
সাতশো টাকা ফিক্স। আর ভাই ওই কর্নারের নটটা ভাই গিরিবাস, ও এটা মাদি, মাদিটা কত ভাই?
এটা এটা মাদি, এটা আটশো টাকা।
আটশো টাকা। আর মাকড়া চোখের নটটা চুইঠাল চারশো। আচ্ছা ভাই এগুলা জোড়া কত বিক্রি করেন বাচ্চা?
বাচ্চা জোড়া ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এগুলা খাওয়া খাবারের জন্য নাকি? মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদিরা চাইতেছি ভাই একদম চারশো টাকা।
একদম চারশো। ফ্লাইটাই কেমন দেয় ভাই বাসা?
এরা ভাই পাল্লা করা ভাই, ডিম বাচ্চা করা।
পাল্লা করা দুই তিন ঘন্টা উড়ে নাকি বাসা?
হ্যাঁ, এরও বেশি, চার ঘন্টা কাছাকাছি।
চার ঘন্টার কাছাকাছি।
এই যে পায়ের নখ
তো চোখটা দেখি তো ভাই মাদিটার, মাদি দেখি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, মাদিরা একদম ছয়শো টাকা পড়বে।
একদম ছয়শো টাকা। এটাও কি পাল্লা করছেন?
না, এটা আমি এখনো উড়াই নেই, আরেকজনের কবুতর তো ছাড়লে চলে যাবো।
এখনো উড়ান নাই। আচ্ছা আচ্ছা, তো চোখটা দেখেন ভাই মাদিটা। এটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
একদম ছয়শো।
একদম ছয়শো। একটা ভালো একটা মাদি। এটা কি ঘরের ভাই?
হ্যাঁ, এটা করে।
আচ্ছা, এটা পাল্লা করা না পাল্লা ছাড়া?
এটা বাবু লাইনের কবুতর, এরা নিলে একদম চারশো টাকা রাখবে।
আচ্ছা, একদম চারশো টাকা রাখা যাবে।
মাথাটা দেখছেন,
হ্যাঁ,
ঠোঁটটাও ছোট, পাঁচ ছয় ঘন্টা করবো টানা।
পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্লাইট টাইম। একটু ধরেন তো চোখটা একটু ধরেন। হ্যাঁ, মাথা লড়াই তো চোখটা বোঝা যায় না।
কিনছেন নাকি? কতটা কিনলেন?
আপনার দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, দুইশো টাকা। এটা কি গলা কষা নাকি?
জি।
গলা কষা। একটু চোখটা দেখেন তো ভাই দইরা। মাদি আছে না বাসায়?
হ্যাঁ হ্যাঁ মাদি আছে।
তো দুইশো টাকা দিয়ে এটা কিনছে। দাম কত চাইছিল?
দাম চাইছিল ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, কার থেকে নিছেন এটা?
ওই যে ওই থেকে।
ও আচ্ছা, পার্সোনালি বেচতে আনছিল। তো ধরেন এরকম কবুতর পাইকার কাছ থেকে কিনতে গেলে কত লাগতো? তিনশো চারশো নাকি?
হ্যাঁ এরকম।
আচ্ছা, এরকম। কত দিয়া ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, সাড়ে তিনশো টাকা দাম মাদি কবুতর। তো প্রচুর কবুতর আছে আজকে মেহেদির কাছে। তো এই খাঁচা থেকে কিছু ভালো ভালো কবুতর আপনাদেরকে বের করে দেখাবো ইনশাল্লাহ। প্রচুর কবুতর আছে আজকে মেহেদির কাছে। তো মেহেদি জোড়াটা কত যাচ্ছে ভাই?
জোড়াটা ভাই চাচ্ছি আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো।
নিলে একদম পনেরোশো। আচ্ছা, এটা হচ্ছে নর, কম নাই না?
না,
আর এটা হচ্ছে মাদি। তো এই জোড়ার প্রাইস কত যাচ্ছ?
এটা একদম পনেরোশো, পনেরোশো
একদমই আঠারোশো। এটা পনেরোশো। আচ্ছা, এটা কম নাই আর, পনেরোশোই।
একবার।
চোখগুলো দেখাই দেয়। এটা এটা মাদি কবুতর, এটা নর কবুতর। ভাই?
জোড়া ভাই আমি এক হাজার টাকাতে কিনে নিয়েছি।
আচ্ছা, এক হাজার টাকা। বেচবেন কত?
না কিনা রাখতে এক হাজার টাকা আডু আমার এক দেড়শো লাভ দিলাম, দিয়ে দেবো ভাই, আমার খোলাখুলি কথা।
আচ্ছা আচ্ছা, এক দেড়শো লাভ হইলে দিয়ে দিবে। এই কবুতরটা একটু বাই করে দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
সাতশিলা কবুতর, দেখি কি অবস্থা। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি। এটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা ভাই জোড়া তো, এটা জোড়া ওই এগারোশো।
ও জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ জোড়া এগারোশো হলে ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, এটা নর আর এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি?
ফোন নাম্বার তো বর্তমান সিম তো বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হুমার নটটা একটু দেখেন তো ভাই কইরা ভাই, মাক্সিটা। জি জি জি।
এটা নর, হ্যাঁ একটা নর আছে সুন্দর।
আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
এটা ই ই নাই আপাতত, এটা জোড়া নাই।
জোড়া নাই, সিঙ্গেল ছয়শো টাকা হইলে বেচে ফেলাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো এই নটটা আপনারা ছয়শো টাকা হইলে আর কি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই প্রতি সপ্তাহে কি হাটে আসেন নাকি?
আমরা প্রতি সপ্তাহে আসি, হঠাৎ হঠাৎ আসি মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে।